আপনি কি কখনো নিজেকে প্রশ্ন করেছেন কে এই মহাবিশ্ব সৃষ্টি করেছে? আমরা কেন আছি? আমাদের কিভাবে জীবনযাপন করা উচিত? এবং মৃত্যুর পর কি কোনো জীবন আছে? মানুষ সময়ের শুরু থেকেই এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করে আসছে। এই প্রশ্নগুলোর উত্তর কোথায় পাওয়া যেতে পারে? আমরা বিশ্বাস করি যে এই প্রশ্নগুলোর অনেক উত্তর পবিত্র কোরআনে রয়েছে। তবে সমস্যা হলো কোরআন অনেকে পড়ছে না। প্রথমত কোরআন ক্লাসিক্যাল আরবিতে লিখিত, যা ফুসহা নামে পরিচিত। কিন্তু আমাদের মধ্যে অনেকেই আরবি জানে না, আর ফুসহা জানা তো অনেক দূরের কথা। তাছাড়া কোরআনের ধারাবাহিকতা, প্রসঙ্গ এবং গঠন বুঝতে বিশেষজ্ঞদের প্রয়োজন হয়, যা সাধারণ মানুষের পক্ষে সবসময় সহজ হয় না। কাইজেনের লক্ষ্য হলো আপনাকে দেখানো যে কোরআন কিভাবে এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর উত্তর দেয়। আমরা এটি করি সহজ বাংলায় ছোট ভিডিও তৈরি করে। এই ভিডিওগুলো কোরআনের প্রতিটি সূরা বা অধ্যায়ের মূল বিষয়বস্তু, ধারণা এবং গল্পগুলো ব্যাখ্যা করবে। কাইজেন একটি জাপানি শব্দ যার অর্থ উন্নয়ন। এই ভিডিওগুলো দেখে আপনাদের ইসলাম ধর্মের প্রতি জ্ঞান আশা করি আরও বাড়বে ও আপনাদের নিজের মানসিক উন্নয়ন হবে। পবিত্র কোরআন হলো একটি ঐশ্বরিক নিদর্শনার উৎস, যা আমাদেরকে একটি সুখী ও মর্যাদাপূর্ণ জীবনযাপনের পথ দেখায়। কোরআনের অনেক বিস্ময়ের মধ্যে একটি হলো এর অশেষ প্রজ্ঞা এবং শিক্ষার উৎস, যা বারবার পড়ার মাধ্যমেই আপনি পেতে পারেন। কাইজেনের লক্ষ্য হলো মানুষকে কোরআনের আরও কাছাকাছি আনা এবং তাদেরকে এর সৌন্দর্য ও প্রজ্ঞা আরও গভীরভাবে অন্বেষণ করতে উৎসাহিত করা। আমরা বিশ্বাস করি যে কোরআন অনেকভাবেই মানুষকে দিক নির্দেশনা এবং জীবনের উদ্দেশ্য খুঁজে পাওয়ার অনুভূতি প্রদান করতে পারে, যা আমরা অনেকেই খুঁজছি। এরকম আরও ভিডিও তৈরি করতে আমাদের ওয়েবসাইটে গিয়ে সহযোগিতা করুন। ধন্যবাদ।